সো এই জিনিসগুলোকে আমার মনে হয় না, আমি যদিও এরা যত ষড়যন্ত্রই করুক, একটার পর একটা করে যাচ্ছে, বাংলাদেশের ছাত্র জনতা জনগণ যা আছে সবাই এটা ঠেকিয়ে দিবে ইনশাল্লাহ, পারবে না। আমরা সবাই চোখ কান খোলা রাখতেছি। এই জাতীয় লিগে কারা কারা জয়েন করে আমরা প্রত্যেকটা দলকেই খেয়াল করবো এবং ইনশাল্লাহ আমাদের যে ভয়েসটা এটা আমরা চালু রাখবো। ধন্যবাদ।
না, এইজন্যই কি উনি বলছিলেন বারবার যে নির্বাচনের কথা, নির্বাচন দ্রুত নির্বাচনের কথা, তারপরে স্বাধীনতা সার্বভৌমত্ব ব্যাপারে আঘাত আসবে। মানে উনি কি বুঝতে পেরেছিলেন যে এরকম একটা মানে রায় আসতে পারে, যার জন্য উনি আগে থেকেই চাচ্ছিলেন যে তাড়াতাড়ি নির্বাচন হয়ে গেলে হয়তো এ থেকে রক্ষা পাওয়া যাবে?
না, উনি এটা হচ্ছে একটা পয়েন্ট যে আশা করতেছিল এটা ডিলে হবে, কিন্তু এই কাজটা যে দ্রুত হচ্ছে এটা অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকার আমার তথ্য মতে ইয়া অনুযায়ী জানতেন না। উনি কখন জানছেন আপনারা কয়েকদিন আগে দেখেছেন জেনারেল সারোয়ার এবং জেনারেল কবিরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাদের চাকরি ন্যস্ত করেছে। এটা সম্ভবত 2-3 দিন আগে আইসিটি থেকে জানানো হয় যে এই অফিসারদের এগেনস্টে চার্জশিট প্রস্তুত হয়ে গেছে এবং এটা আউট হয়ে যাবে। এটার পরে কিন্তু ওনার একটু তুর্কি নাচন যেটাকে বলে ওটা উনি শুরু হয়ে যায়, উনি রেস্টলেস হয়ে যায়। এবং এইটার প্রেক্ষিতেই কিন্তু এই যে উনি একটা স্টাডি পিরিয়ডের আয়োজন করে, যেটা নিয়ে অনেক উনি সেটাতে বলেছে যে আমার ভাইকে যদি হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যায় এটা উনি সহ্য করতে হবে, ব্লা ব্লা ব্লা, ইন্ডেমনিটি দিতে হবে। এটাকে আবার পরবর্তীতে যখন ব্রিগেডিয়ার জেনারেল মুস্তাফিজ স্যার যখন এটা এন্ডোর্স করলেন, তখন সমস্ত মেশিনারিজ, জেনারেল ওয়াকার মেশিনারিজ লেগে গেছিল মুস্তাফিজ স্যারের পিছনে উনাকে কনভিন্স করার জন্য যে এটা ইয়া না। কারণটা কি, আমরা যে সমস্ত অ্যাক্টিভিজম বা এটার এগেনস্টে কথা বলে যাচ্ছি, তাকে কিন্তু এই সিনিয়র অফিসাররা যখন এটাকে এন্ডোর্স করে ইট বিকাম হিউজ, এবং তাই হয়েছে। উনি ছিল হচ্ছে জেনারেল ওয়াকারের টার্ম কমান্ডার। উনি এটা যখন করলো তখন উনি আমাকে মেসেজ দিচ্ছে, মুস্তাফিজ এটা কি সত্য? আমি বললাম স্যার সমস্ত লেভেলের সিনিয়র জুনিয়র অফিসারকে কথা বলে এবং আপনি অপেক্ষা করেন আইসিটির এটা আসতেছে, এটার জন্য উনি রেস্টলেস হয়েছেন। এটা কোনো এখন কিন্তু এটা এক্সপোজ হয়েছে এবং মুস্তাফিজ স্যার বুঝতে পারছেন নিশ্চয়ই যে এখন এইটার কারণেই তাকে বোঝানো হচ্ছে। আমার কথা হচ্ছে আমরা যে ফাইটটা আগের থেকে শুরু করছি, এখানে যত বেশি লোকজন, আমি বলবো রিটায়ার্ড আর্মি অফিসারদের, যদিও তারা 5ই আগস্টের ইয়াতে অংশগ্রহণ করছে, তারপরেও সেনাবাহিনীর ভিতরে এখন একটা গ্রুপ আছে আমাদের, মানে আমাকে ট্যাগ করার চেষ্টা করতেছে, আমি আমার বাহিনীর এগেনস্টে কাজ করতেছি, আমি আমার বাহিনীর এগেনস্টে কাজ করতেছি না, আমি আমার বাহিনীকে ভালোবাসি দেখে এটাকে দায় মুক্তি চাচ্ছি। এই বাহিনীকে কেউ যেন চোখে আঙ্গুল দিয়ে বলতে না পারে যে এই বাহিনীর লোকজন দুর্নীতিতে যুক্ত, গুমের সাথে যুক্ত। এবং এই কারণেই মানে আওয়ামী লীগ সরকার এই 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 সেনাবাহিনীটাকে, আমি ইউএনএ ইউএনএ চাকরি করেছি, বিভিন্ন আর্মির সাথে চাকরি করেছি, বিভিন্ন স্পেশাল ফোর্সের সাথে জয়েন্ট ট্রেনিং করেছি। এতে আমি কনফার্ম হয়েছি যে আমাদের আর্মির যে standard is very high, but এই হাই ইয়াটাকেই চেঞ্জ, এইটা নষ্ট করেছে হচ্ছে আওয়ামী লীগ সরকার থ্রু ইন্ডিয়া's ইন্টারভেনশন। তারা তাদেরকে অ্যাডভাইস দিয়েছে, তারা আমাদের যে প্রমোশন সিস্টেম যেটা আছে এটার মধ্যে কোনো পলিটিক্যাল লোকজন যদি আগে ইনফ্লুয়েন্সও করতো, ভেরি মাইনর, এক দুইটা লুকায়া লুকায়া। বাট এই সরকারের আমলে জেনারেল ইকবাল করিম ভুইয়ার মতো লোক, কর্নেল মকসুরুল, যার নামে এই চার্জশিটে আসছে, তাকে প্রমোশন দিচ্ছে, যার মানে কোয়ালিটি মানে একটা মেজর হওয়ার মতো না।
হুম।
এটা সবাই যারা আর্মিতে ছিল তাকে, মানে আগে যেটা লুকায়া চুরে হইতো, জেনারেল ইকবাল করিম ভুইয়ার মতো রিপুটেড জেনারেল, উনি তো আগ পর্যন্ত রিপুটেড জেনারেল ছিলেন, তার মাধ্যমে এই সমস্ত জিনিস কভার করে উনি প্রমোশন দিয়ে সবাইকে বলছেন কিছু কিছু জিনিস আমাদেরকে মেনে নিতে হবে। মানে উনি রাজনৈতিক সরকারের কাছে ইয়া করেছে। জেনারেল ইকবাল করিম ভুইয়া যখন এটা করেছেন, বাকি সবাই সরকার যেটা বলছে সে অনুযায়ী তারা করেছে কি, আগে যে সমস্ত অফিসারদের নৈতিক চরিত্র, প্রফেশনালিজম সবকিছু ভালো ছিল, এরপর উনি ছিল যাদের মধ্যে দুর্নীতির ছোটখাটো কেস আছে, নারী রিলেটেড কেস আছে, তাদেরকে প্রমোশন দেওয়া শুরু করলো এই জেনারেল আজিজ এবং পরবর্তীতে যারা আছে। কি জন্য? কারণ হচ্ছে তারা চায় যে আর্মিটা করাপ্টেড হোক, আর্মির যে নর্মাল সিস্টেমটা ইয়া হোক, এবং এটা সাকসেস হয়েছে। এবং এই সাকসেসের লাস্ট ইয়া হচ্ছে জেনারেল ওয়াকার। এখন বলতে পারেন জেনারেল ওয়াকারের তো খারাপ কোনো দোষ নাই, নারী গণিত, we never know. But একটা জিনিস আমি জানি, সেটা হচ্ছে যখন তাকে দেওয়া হয় তারা এই হিসাব করে দিয়েছিল যে শেখ হাসিনা এবং ভারতের সাথে কথা বলেই যে সামনে কোনো নির্বাচন নাই, নির্বাচন একটা হয়ে গেছে, 3 মাস শুধু ধরে রাখতে হবে। বাট তারা বুঝে নাই যে আমাদের বাঙালি ছাত্র জনতা এইভাবে তাদেরকে ইয়া করে দিবে। সো আমি মনে করি যে বর্তমানে Bangladesh Army র যে সিচুয়েশন আছে, এটা যে শুদ্ধি অভিযান শুরু হয়েছে, এটা আস্তে আস্তে হয়ে যাবে এবং জেনারেল ওয়াকারকে সরানোটা still it's a prime important. এখন যদি জেনারেল ওয়াকারকে চেঞ্জ করে যাকেই দিবে, সেই বাংলাদেশ সেনাবাহিনীর যে আগের যে স্ট্যান্ডার্ড যেটা ছিল, প্রমোশনের যে স্ট্যান্ডার্ডটা ছিল, যারা এই ধরনের দুর্নীতি অমুক কিছুর সাথে জড়িত না, ইভেন যারা এই ধরনের দুর্নীতি প্লাস একজন অফিসার আছে 22 নং কোর্সের কর্নেল সিরাজ, সে জেনারেল ইকবাল করিম ভুইয়ার আগে সে করতো কি, জেনারেল আজিজের পক্ষে বিডিআর এর সৈনিক রিক্রুট করে টাকা পয়সার ভাগ দিত, যেটা আমরা অল the prime minister মেনে দেখেছি। ওই যে হারিস যে বলেছিল যে আমরাই তো লোক, আমরাই তো সবকিছু কন্ট্রোল করি এবং ওখান থেকে টাকা নেই, এইটা করতো। করার পরে তার যখন কোর্ট মার্শাল হইলো, তাকে সেনাবাহিনীতে অ্যাটাচ করা হচ্ছিল, জেনারেল আকবর তাকে ছাড়লো না, জেনারেল আজিজ তাকে ছাড়লো না। পরবর্তীতে জেনারেল আজিজ সেনাপ্রধান হয়ে তাকে কর্নেল বানাইছে। তো এই যে সিস্টেমটা করাপ্ট করে দিছে ইয়াটা, এটা আমাদেরকে ঠিক লাইনে নিয়ে আসতে হবে। এবং ঠিক লাইনে নিয়ে আসার জন্য আমাদেরকে এই রেজিমটাকে, এই আর্মির যে রেজিমটা আছে এটাকে চেঞ্জ করতে হবে। ধন্যবাদ।